যশোরের কেশবপুরে পল্লী সঞ্চয় ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম দুর্নীতি ও গত আঠারো আগস্ট পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জামিনুর রহমানের দুর্নীতি আড়াল করার জন্য ঢাকার রাজপথে ফ্যাসিস্ট আন্দোলন করার লক্ষ্যে একটি ভিডিও বার্তার মাধ্যমে ব্রাঞ্চ ম্যানেজারদের অবহিত করলে কেশবপুর পল্লী সঞ্চয় ব্যাংকের ম্যানেজার ওবায়দুল ইসলাম পলাশের নেতৃত্বে ব্যাংক থেকে তার মনোনীত একটি গ্রুপকে নিয়ে তিনি আলাদাভাবে ঢাকায় যান। সেদিন অফিসে পাঁচজন কর্মচারী, মাঠ সহকারী মোহাম্মদ রেজওয়ান হোসেন, গৌরচন্দ্র পাল, শাহিনা খাতুন, দেবব্রত পাল, অনিমা রানী কর্মকারকে অনুপস্থিত দেখিয়ে হাজিরা বইতে লাল কালি দিলেও পরবর্তীতে তিনি সেটা উপস্থিত দেখিয়ে তাদের লাঞ্চ এবং বেতনের টাকা বৈধ করে দেন। সূত্রে জানা গেছে, কেশবপুর ব্রাঞ্চ ম্যানেজার ওবায়দুল ইসলাম পলাশ এক বছর আগে মোরেলগঞ্জ ব্রাঞ্চ থেকে বদলি হয়ে কেশবপুর ব্রাঞ্চে আসে। এসে লবিং গ্রুপিং শুরু করেন। প্রতিবাদ করলে তিনি ব্রাঞ্চে কর্মরত কর্মচারীদের ওপর দুর্ব্যবহার করেন। তিনি যোগদান করার পর থেকে পল্লী সঞ্চয় ব্যাংকের নিয়ম নীতিও তোয়াক্কা করেন না। মাঠকর্মীদের বিরুদ্ধে প্রত্যেকটা সদস্যদের পাস বইও ফর্মের জন্য অতিরিক্ত একশো থেকে সত্তর টাকা নিয়ে থাকেন, যেটা নেওয়ার কোনো নিয়ম নাই। অফিসের টাকা কিছু অসাধু কর্মচারীদের যোগসাজশে লোপাট করেন বলেও একটি গোপন সূত্রে জানা গেছে। তদন্ত করলে বেরিয়ে আসবে। এ বিষয়ে উপব্যবস্থাপনা পরিচালক, বর্তমান ব্যবস্থাপনা পরিচালক চলতি খান ইকবাল হোসেন বলেন, যদি কেউ আঠারো আগস্ট সাবেক ব্যবস্থাপনা পরিচালক জামিনুর রহমানকে বাঁচানোর জন্য এই আন্দোলনে এসে থাকে, তাদের জন্য আমার একটা তদন্ত টিম করে দিয়েছি। তদন্ত করে যদি প্রমাণ পাই তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাঠকর্মী অনিমা সরকার কর্মকারের দুর্নীতির কথা জানতে চাইলে তিনি জানান, হেড অফিসের যে তদন্ত কমিটি যাবে সেই তদন্তে যদি তিনি অভিযুক্ত থাকেন তাহলে তারও ব্যবস্থা নেওয়া হবে।
আমি পারিবারিক ছুটিতে পারিবারিকভাবে বাড়িতে ছিলাম।
আমি পারিবারিক ছুটিতে ছিলাম,
এখন আপনি বলছেন যে আমি কিছু আমার কারণ,
আমি তো আমার পারিবারিক কারণে গেছি, আমি আমি আমার ছুটিতে ছিলাম, আমি তো আমার পারিবারিক কারণে আমার আমার সিএল নেওয়া নেওয়া আছে।
আর এই বইগুলোর টাকা নিয়ে
তখন আমরা আমি যখন অফিসে ফিরে আসলাম, যখন জানতে পারলাম যে তারা ছুটিতে রয়েছে বা তারাও আছে ই করছে, পরে তারা নিজেরাই বললো যে আমরা হেড অফিসে হাজিরা দিয়েছি। তারা নিজেরাই বলছে যে আমরা হেড অফিসে হাজিরা দিয়েছি।
আপনি তাদের কথা শুনে কেন আপনি হাজিরা করবেন
ভাই হেড অফিসে তো হাজিরা দিয়েছে তারা বলছে।
না? তারা আপনি আপনি আপনার কাছে কি এভিডেন্স আছে?
সারা বাংলাদেশের থেকে তো আর দুই একজন যায়নি, সারা বাংলাদেশের
তাদের যে দাবিটা
হ্যাঁ, সারা সারা
হাজার হাজার লোক গেছে,
ছিল ওই সময়, ওই সময় যে দাবিটা ছিল তো
বাংলাদেশে যারা ওই সময় গিয়েছে,
সবারই কি ওখানে যে হাজিরা গেছে?
অযৌক্তিক দাবি, এবং যার জন্য করা হয়েছে দাবিটা, তিনি তো একজন দুর্নীতিগ্রস্ত লোক বলে প্রমাণিত হয়েছে।
এখন জানি না তাদের কাছে কেন কোনটা
ওনাদের যে দাবিটা ছিল ওই সময়,
মানে কাজের দাবিটা ছিল ওটা।
যে আসলে কি দাবি দেখেছিল
এক একজন এক এক রকম দাবিতে গিয়েছে, কেউ গেছে তার ইনক্রিমেন্টের জন্য, কেউ গেছে তার প্রমোশনের জন্য। এই এর বাড়িতে আমরা কোনো দাবি
এখন ওখানে হাজার হাজার লোকের তো এক একজনের দাবি তো শোনার সময় তাদের নেই, ওখানে সকলেই মিলে একটা আন্দোলন করে যে আমাদের এইটা ছিল, এটা করতে হবে।
কিন্তু আপনি জানেন না কেন? আপনি ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আপনার জানা উচিত ছিল কিনা তারা যাচ্ছে, যে তারা যাচ্ছে।
কোনটা জানবো না। যেহেতু বৃহস্পতিবার ওয়ার্কিং আওয়ার হয়ে শেষ হয়ে গেছে, শুক্র শনি, তারা গেছে রবিবার সকালে।
তারপর আপনাকে তো সুযোগ তো জানা উচিত ছিল।
না, তারা তারা স্টেশন লিভ করলে আমাকে জানাতে পারে, এটা এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু তারা যখন তার এখতিয়ারে যাবে এবং তারা যখন হেড অফিসের প্রয়োজনে যাচ্ছে তখন তো আমার কিছু বলার থাকবে না।
হেড অফিসে প্রয়োজন যাবে আপনার অনুমতি, আপনাকে চিঠি করা ছাড়া এ
আমি না না
আচ্ছা, যদি যদি হেড অফিস থেকে তাকে ডাকে তাহলে আমাকে কী করা আছে?
কোনো কথা? হেড অফিস কি হেড অফিস তাদেরকে কীভাবে যোগাযোগ করবে? হেড অফিস তো আপনার সঙ্গে যোগাযোগ করবে।
তাদের সাথে না না হেড অফিস, আমি তো বললাম যে আমাদের এখানে বিভিন্ন ধরনের সিবিএ গ্রুপ আছে।
আপনার মাধ্যমে তো
তাহলে কি না, আমি একটু কথা বলি, তাহলে হেড অফিস কি ওয়ার্কারদের সঙ্গে কথা বলে হেড অফিস নিয়ন্ত্রণ করে না আপনি নিয়ন্ত্রণ করেন?
আমি বলি না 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 এখানে এখানে আমি বলি এখানে সিবিএ গ্রুপ আছে। সিবিএ গ্রুপটা আপনারা হয়তো বা জানেন যে প্রত্যেক দপ্তরের চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী কর্মচারীদের নিয়ে সিবিএ গ্রুপ আছে। এই সিবিএ গ্রুপের প্রতিনিধি আছে যারা হেড অফিসে বসে সরাসরি, সেখানে এমডি স্যারের সাথে সরাসরি সেখানে তাদের কথা হয়, তারা সেখানে সিদ্ধান্ত। এরা হচ্ছে তাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং তাদের সিবিএদের বিষয়, এটা আমাদের বিষয় না। এখন যদি আমাদের কর্মচারীদেরকে যদি তাদের কর্মচারী প্রতিনিধি তাদেরকে ম্যানেজমেন্টের সাথে কথা বলে ডেকে নিয়ে যায়, আমার কিন্তু করার কিছু কথা থাকবে না।
আপনি সবারটা শুনবো আমরা, আপনারা বলেন সবটাই শুনবো।
আপনার আপনার আন্ডারে চাকরি করে, আপনার কিছু করা থাকবে না কেন?
আচ্ছা, এ বিষয় তো আমার থাকবে না, কারণ এটা তো আমি তো আবারও বলছি
আপনি আপনি তো তাদেরকে মেনটেন করেন, তো আপনি জানবেন না তাহলে তারা কিভাবে যাবে?
মেন
আমি প্রতিষ্ঠানের হেড,
তাহলে কি আপনাকে আপনাকে আপনি আপনি কিন্তু আপনি তো চার্চে যাচ্ছেন তার জন্য আপনি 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 আমার কথা বলবেন, আপনি যেহেতু এখানে কে দায়িত্বে আছেন, আপনার ওয়ার্কারটা ঢাকার থেকে লোকজন
প্রশ্ন করছেন আমি উত্তর দিচ্ছি, এটা হয়ে গেল। আচ্ছা, না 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 আমি
ড্রাইভার আপনার
দায়ী এখান থেকে চলে যাচ্ছে, ড্রাইভারটা কি আপনার না?
না দায়ভার আমার তাহলে সেটা আমার আমার ডিপার্ট হবে, সেটা তো
আচ্ছা, ওই হাজিরা আপনি আপনি সিএল করলেন, সিএল সিএল করলেন, সিএল করার পর কতদিন পরে আপনি তাদেরকে হাজিরা এখানে ই করলেন?
শুনেছে, উনি শুনেছে উনত্রিশ তারিখে বিয়ে করেছে।
সম্ভবত আমার এটা খেয়াল নেই, এটা জেলা অফিসারের হ্যাঁ জেলা অফিসারের সাথে আবার অফিসারের সাথে আমার এই বিষয় বলতে কি সরাসরি স্পেসিফিক এই বিষয়টা যে আমরা তাদেরকে অ্যাটেন্ডেন্স দিব কি দিব না, আমি সরাসরি কথা বলিনি, কিন্তু আমাদের যারা অন্য অন্য শাখা কথা বলছে তারা বলছে কি, আমি আমার কথাই বলছি, আমি তো আমার কথাই বলছি, আমি তো আমার কথাই বলছি এখানে,
এই বিষয় এই বিষয় ভাই আমি কিন্তু আপনার জন্য আইছি, আমি অন্য শাখার জন্য আসে নাই আমরা। আমি জাস্ট আপনাকে যেটা বলছি ওটা আপনি উত্তর দেবেন। আপনার অন্য শাখা কী করবো না করবো এটা আমাদের আপনার জেলা
আমি তো আমার কথাই বলছি এখানে।
আপনি নিজে কথা বলেননি জেলা অফিসারকে।
অফিসার, ওনার নামটা কি? জেলা অফিসার, ওনার নাম্বারটা কাইন্ড।
না, জাকির হোসেন। হুম, তবে যে হাজিরার বিষয়টা নেই, এই বিষয়টা নিয়ে কোনো আমাদের ভিতরে সারা বাংলাদেশে কোথাও আলোচনাও হয়নি, আমি যতটুকু শুনছি।
তাহলে।